আলাইকুম, আমরা এখন চলে আসছি বিসমিল্লাহ কুকারিজ, আর এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারে। আর এখন যে প্রোডাক্টটি আপনাদের দেখাবো এটা হচ্ছে এয়ার ফ্রায়ার, আর এটা থাকবে আপনার miyako ব্র্যান্ডের, মডেল নাম্বার থাকবে F minus six two zero. আর এটা হচ্ছে তিন লিটারের এয়ার ফ্রায়ার। যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য সবচেয়ে বেটার অপশন হচ্ছে এই এয়ার ফ্রায়ারটা। আর এটা একদম রিজনেবল প্রাইসে আমরা এখন দিয়ে থাকি, শুধুমাত্র ঢাকার জন্য তাই না, পুরো bangladesh এর জন্য আমরা রিজনেবল করে দিচ্ছি। এবং আপনার ডেলিভারি চার্জটা একদম সীমিত আকারে ডেলিভারি চার্জ লাগবে। আর হচ্ছে আপনার পুরো bangladesh আপনারা হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও আমরা অ্যাডভান্স রাখি না, অগ্রিম কোনো টাকা আপনাদের দিতে হবে না, তাই ধোকা খাওয়ার কোনো ভয় নেই। একদম প্রোডাক্টটি হাতে পাবেন, তারপরে আপনারা আমাদের কাছে টাকাটা দিবেন, আমাদের ডেলিভারি ম্যান যাবে ওনার কাছে টাকাটা দিয়ে দিবেন। প্রথমে দেখা এটার সাথে কি কি থাকবে। একটি থাকবে warranty card, official warranty card, আর একটি থাকবে ম্যানুয়াল গাইড, এই দুইটা থাকলো। এরপরে থাকবে প্রোডাক্টটি দেখেন কত সুন্দর এবং আপনার ছোট বললে যে অনেক ছোট না, তিন লিটার, তিন লিটার সাইজের এটা প্রোডাক্টটি হচ্ছে এয়ার ফ্রায়ারটা। আর এটা আপনার অটো সব সেট আপ করা আছে, যদি কিছু দেখতে চান এখানে অটোমেটিক দেওয়া আছে। ভাই একটু উপরে দেখান অপশনটা, উপরে দেখান, দেখে দেখে আপনি বলেন বস। এই যে মাছ করতে পারবেন, মাংস করতে পারবেন, কেক করতে পারবেন, তারপর আপনার বারবিকিউ করা যায়, পপকর্ন করা যায়, আপনার সব কিছুই করতে পারবেন। এখানে আপনার লাইনটা দিলেই এখানে ডিসপ্লে চলে আসবে। আর এদিকে যখন আপনি চাপ দিতেছেন তখন দেখা যাবে এখানে আপনার হচ্ছে টেম্পারেচারটা শো করবে, কম বেশি হবে, এখানে দিলে বাড়াবে, এখানে দিলে কমবে। আর এটা হচ্ছে আপনার মিনিটটা, টাইমারটা আপনার কমানো বাড়ানো যায়, অটোমেটিক থাকবে। অটোমেটিকে যদি আপনার মনে হয় যে বেশি টাইম আছে বা কম আছে, সেক্ষেত্রে কম বেশি করতে পারবেন। তাপমাত্রাটা তো আপনি কমানো বাড়ানোর সিস্টেম আছে। আর এই কয়েকটি অপশন আছে, এই ছয়টি অপশন এখানে সেট আপ করা আছে। এর বাইরেও আপনি যত অপশন মন চায়, দুনিয়ার যত খাবার আছে, আপনি বেগুন পোড়ার থেকে শুরু করে বেগুন ভাজি সব কিছু করতে পারবেন, সিঙ্গারা সমোসা এর ভিতরে সব কিছু করা যায়। আর এটা দেখেন আপনার তিন লিটার বলি, সবাই মনে করে একটু ছোট সাইজ, ছোট না এটা কোনো, এটা মিডিয়াম সাইজটা। আর এটা দেখেন আপনার কত সুন্দর একটি প্রোডাক্ট। আপনার ধরেন খাবারটি আপনার হয়েছে, হওয়ার পর আপনি তেলটি ডাইরেক্ট ওখানে ঝরে থাকবে, আর খাবারটি নিয়ে আপনি অন্য বাটিতে পাত্রতে আপনি নিয়ে নিতে পারবেন সহজেই। আর এটা সাইজটা দেখেন তিন লিটারের সাইজ, একদম হান্ড্রেড পার্সেন্ট মিয়াকোর প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের এই মিয়াকোর শোরুম বিসমিল্লাহ কুকারিজে আসবেন। আর যারা আমাদের আগে প্রোডাক্ট নিয়েছেন তারা তো অবশ্যই জানেন যে আমরা এই শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, একদম রিয়েলিটিভাবে একদম আপনি হাতে প্রোডাক্টটি পাবেন, বুঝিয়ে তারপর আপনি টাকাটা পে করতে পারবেন। পুরো bangladesh এই সিস্টেমটা আমরা চালু রাখছি। আর যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানটা হচ্ছে মিরপুর দুই number Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ। মিয়াকোর বিশাল একটা সাইনবোর্ড আমাদের সামনে দেওয়া আছে এবং বিসমিল্লাহ কুকারিজ ছোট্ট করে আমাদের আরেকটি সাইনবোর্ড আছে বিসমিল্লাহ কুকারিজ।
আর এটি থাকতেছে আপনার পাঁচ বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পার্টস, এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এটা যদি আপনারা নিতে চান তাহলে প্রাইস রাখতেছি মাত্র পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকা হইলেই এই six two zero air fryer, এই মডেলের এয়ার ফ্রায়ারটা আপনি পাবেন। পুরো bangladesh থেকে আপনি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা হইলেই। তাই দেরি না করে অর্ডার করতে চাইলে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, শিগগিরই তাড়াতাড়ি ফোন দিবেন। আসসালামু আলাইকুম।